হাদিসে বর্ণিত আছে, যখন কিয়ামত হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাদেরকে আবার জীবন দান করবেন। জীবন দান করার পরবর্তীতে তাদেরকে হুকুম করা হবে, যাও আমার হাবিবকে কবর থেকে তোলো। একে একে চারজন ফেরেশতা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে যাবেন, যে বলবেন যে তুমি ডাক দাও, একজনে বলবে না তুমি ডাক দাও, আরেকজনে বলবে না তুমি ডাক দাও, আমার ডাক দিতে ভয় করে। তখন তিনজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলবেন যে হে জিবরাইল আলাইহিস সালাম, আপনি তো দুনিয়াতে আল্লাহ রাসূলের সাথে সবচাইতে বেশি সময় কাটিয়েছেন, সুতরাং আজকে ডাক দেন। তখন আল্লাহ তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এখন উঠেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবর থেকে উঠবেন, কপালের উপরে বালি মাটিতে একদম ঝাড়তে ঝাড়তে এইভাবে উঠবেন, উঠে বলবেন কি যে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতেরা কোথায়? তারা কি সবাই জাহান্নামে চলে গেছে? আমার কাছে তারা কি আসলো না? তখন তারা বলবে যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকেই সর্বপ্রথম কবর থেকে উঠানো হয়েছে, এরপর তাদেরকে উঠানো হবে। তা সুতরাং আমরা কিন্তু সেই রাসূলের উম্মত। মানে একটা কথা কি জানেন, যে তার সুপারিশ ছাড়া কিন্তু আমরা কেউ আপনি আমি কেউ নাজাত পাবো না।